তাপমাত্রা খুব একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে নেই, কারণ আমরা ঠান্ডা বাতাস পাচ্ছি। আমাদের এখন কোনো সিস্টেম নেই, সম্পূর্ণ শুকনো, মানে আবহাওয়াও শুকনো, মেঘমুক্ত আকাশ, যার ফলে আমাদের দিনের তাপমাত্রাটা মোটামুটিভাবে একটু নর্মালের কাছাকাছি থাকার সম্ভাবনা, কিন্তু রাতের তাপমাত্রাটা ফল করার সম্ভাবনাটা থাকেই, মানে যদি মেঘমুক্ত আকাশ থাকে রাতের তাপমাত্রাটা কম থাকে। তাই জন্য আমরা এখন আপাতত যেহেতু নর্থের নর্থ মানে নর্দার্লি বাতাসও পাচ্ছি, হিমালয়ের দিক থেকে ঠান্ডা বাতাস আমাদের উত্তরপ্রদেশ, বিহারের দিক থেকে আমাদের দিকে ঠান্ডা বাতাসও আসছে, যার ফলে আমাদের এখানে তাপমাত্রাটা মানে রাতের তাপমাত্রা যেটা, মানে মর্নিংয়ে যে মিনিমাম তাপমাত্রা আমরা পাই সেটাও আমাদের কম থাকার সম্ভাবনা।
উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা মজার ব্যাপার, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আবার উল্টো, আমরা কিন্তু মোটামুটি সব জায়গাতেই মালদা বাদ দিয়ে, মালদা রায়গঞ্জ বাদ দিয়ে সব জায়গাতেই কিন্তু আমরা নর্মালের থেকে ওপরে আছি। আর বিশেষ করে হিমালয় রিজিয়ানে দার্জিলিং এবং কালিম্পংয়ের ক্ষেত্রে এক জায়গায় আমরা চার ডিগ্রি এবং আরেক জায়গায় আমরা পাঁচ ডিগ্রি উপরে আছি নর্মালের তুলনায়। কিন্তু আপনি যদি কালকের তাপমাত্রার সঙ্গে আজকে সকালের তাপমাত্রা, কাল সকালের তাপমাত্রার সঙ্গে আজকে সকালের তাপমাত্রা তুলনা করেন, তাহলে দেখবেন আমরা সেক্ষেত্রে আবার একটু করে ফলই করেছে, কোথাও এক ডিগ্রি কোথাও দেড় ডিগ্রি, একটু একটু ফলই করেছে, মানে কালকের তুলনায় আজকের তাপমাত্রা কমেছে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রেও আমরা ফোরকাস্ট পূর্বাভাস যা দিয়েছি তাতে নো লার্জ চেঞ্জই থাকবে, মানে এই তাপমাত্রাটা এক্ষুনি খুব একটা হেরফের হবে না।